আজকে আবারও তোমাদের সামনে আসলাম এইচএসসি ম্যাথ নিয়ে, এইচএসসি ম্যাথ দ্বিপদী বিস্তৃতি নিয়ে, অর্থাৎ গণিত দ্বিতীয় পত্র থেকে আজকে আমি তোমাদের সামনে দ্বিপদী বিস্তৃতি নিয়ে একটু মোটামুটি আলোচনা করব। তো তোমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে বুঝতে পারবে। তবে আমি তোমাদের সামনে একটা প্রশ্ন আমি বোর্ডে লিখে রাখছি, two x plus one by six x to the power ten এর বিস্তৃতিতে এক্স বর্জিত পদ বা ধ্রুবক পদটি বের করে এবং এর মান নির্ণয় করো। তা তার আগে আমাদেরকে অবশ্যই কিছু সূত্র সম্পর্কে অবগত হতে হবে। তো তোমাদের যাদের সূত্রগুলো জানা থাকে ভালো, না জানা থাকলে আমি এই সূত্রগুলো নিয়ে একটা আলোচনা করবো, তোমরা একটু মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবে। তো চলুন সময় নষ্ট না করে আমরা একটু দেখি। প্রথমে আমরা এই প্রশ্নটা করতে যে সূত্রটা আমরা সর্বপ্রথম ব্যবহার করব বা ইউজ করব তা হচ্ছে এই সাধারণ পদ, সাধারণ পদ তা হচ্ছে টি আর প্লাস ওয়ান, অর্থাৎ আর প্লাস ওয়ান কে এনতম পদ বা সাধারণ পদ বলা হয় এবং এটাকে টি আর প্লাস ওয়ান দ্বারা সূচিত করা হয়। তাহলে আমরা তার সমান লিখতে পারবো N C R A to the power n minus R x to the power r. আমরা এই সূত্রের সাহায্যে এই প্রশ্নটা আমরা আজকে সলিউশন করব। তোমাদের যদি জানা না থাকে তাহলে তোমরা এখান থেকে একটু জেনে নাও, তাহলে তোমাদের ভালো হবে। আর এর সাথে আরেকটা সূত্র আমরা আরো কিছু জানবো, তা হচ্ছে a plus x to the power n সমান সমান a to the power n plus n C one a to the power n minus one x plus n C two n C two a to the power n minus two x square plus n C r a to the power n minus r x to the power r plus dot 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 x to the power n, n সংখ্যক পদ পর্যন্ত। এর সাথে আরেকটা বিষয় আমরা জানবো, এন সি আর, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এখানে লেখা যায় এন ফ্যাক্টোরিয়াল, আচ্ছা ফ্যাক্টোরিয়াল আর ফ্যাক্টোরিয়ালটাকে এটা আমি একটু পরে দেখা দিচ্ছি, সাথে হবে r factorial n minus r factorial. আরেকটা জানবো এন সি আর, তাহলে সূত্র কিন্তু একই কিন্তু ফলাফলটা একটু ভিন্ন, N C n minus r r. তাহলে এখানে জেনে নেই, এই চিহ্ন এটাকে বলা হয় এতকে বলা হয় বা পড়া হয় ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল এতকে আমরা বলি ফ্যাক্টোরিয়াল ভাবে আমরা ডাকি বা চিনি। এখন জানতে হবে যে ফ্যাক্টোরিয়াল এত এর অর্থ হচ্ছে ক্রমিক অর্থ, এতের অর্থ ক্রমিক সংখ্যা গুণফল প্রকাশ, ক্রমিক সংখ্যার গুণফল ফ্যাক্টোরিয়াল। তাহলে ফ্যাক্টোরিয়াল এর অর্থ ক্রমিক সংখ্যার গুণফল প্রকাশ, ক্রমিক সংখ্যার গুণফল প্রকাশ। যেমন এন ফ্যাক্টোরিয়াল, তাহলে আমরা লিখতে পারি n, n minus one, n minus two, তাহলে আমরা লিখতে থ্রি টু ওয়ান, অর্থাৎ থ্রি ফ্যাক্টোরিয়াল। তাহলে আমাদের ক্রমিক পদ হবে মাত্র তিনটা, যদি এখানে যা থাকবে তাই হবে ক্রমিক পদের সংখ্যা। তাহলে এখানে আমরা লিখতে পারি three, three minus one, three minus two, dot dot dot, এখানে লিখে ধরো থ্রি টু ওয়ান। তাহলে ফাইভ যদি হয় তাহলে ফাইভ পর্যন্ত লিখবো। এই হচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়াল। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এতকে বলা হয় ফ্যাক্টোরিয়াল, আর ফ্যাক্টোরিয়াল শব্দের অর্থ হচ্ছে ক্রমিক সংখ্যার গুণফল প্রকাশ। তাহলে এখন আমরা এই সূত্র থেকে আরো কিছু জানতে পারি যে এন সি এন ইকুয়াল কত one, N C one equal কত N, N C zero equal one, আবার N C zero equal one, N C N equal to one, N C one equal to N, N C zero equal to one, আবার জিরো ফ্যাক্টোরিয়াল ইকুয়াল কত ওয়ান ধরা। তাহলে আমরা যদি এই বিষয়গুলো যদি আমরা একটু আয়ত্ত করে নিই, তাহলে তোমরা এই দ্বিপদী বিস্তৃতি অধ্যায় অর্থাৎ পাঁচ দশমিক এক এবং দুই খুব সহজভাবেই করতে পারবে। তাহলে এখন আমি অঙ্কের দিকে চলে যাব যে কিভাবে আমরা সলিউশন করব। তোমরা ততক্ষণ আমার সাথে থাকার জন্য চেষ্টা করো এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার মনোযোগ দাও। তাহলে প্রথমে আমরা যেহেতু এখানে বলা আছে এতের বিস্তৃতিতে, তাহলে ধরি ধরি two x plus one by six to the power ten এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ান তম পদে আমাদের x to the power ten আছে। এখানে সম্ভবত হচ্ছে হ্যাঁ এক্স তম এক্স তম পদ টি এক্স বর্জিত। তাহলে আমরা এখন কি লিখতে পারি? টি আর প্লাস ওয়ান সমান সমান টেন সি আর, এ হচ্ছে আমাদের টু এক্স, এখানে two x two x to the power ten minus r, R x হচ্ছে one by six x to the power r. এখন একটা হিসাব করে নেই, টেন সি আর, এই যে পাওয়ারটা আছে না, টেন মাইনাস আর টুর উপরেও আছে এক্স এর উপরেও আছে, তাহলে টুর উপর দিলে কি পাই? টেন মাইনাস আর, এক্স এর উপর দিলে টেন মাইনাস আর। এখানে যদি একটু হিসাব করি তাহলে ওয়ান বাই সিক্স তার উপর আর, আর এক্সটা নিচ থেকে উপরে চলে গেলে মাইনাস হবে, x to the power minus r. এরপর ten C r two to the power ten minus r, এখানে নিলাম one by six to the power r, আর এখানে এক্স আর এখানে এক্স যদি আমরা কমন নেই তাহলে পাবো টেন মাইনাস টু আর, পাওয়ারগুলো যোগ হয়ে গেল। এখন শর্ত মতে শর্ত মতে যেহেতু এখানে বলা আছে এক্স বর্জিত পদ, সেই ক্ষেত্রে আমরা এই এক্স টু the পাওয়ার যে পাওয়ারটা আছে জিরো হয়ে যাবে, তাহলে ten minus two r equal zero. যখন ধ্রুবক বলবে বর্জিত বলবে সেই ক্ষেত্রে এক্স টু the পাওয়ার যে সূচক থাকবে, যে পাওয়ারটা থাকবে, ওইটার মান জিরো হয়ে যাবে। তাহলে অতএব বা বা দিলাম টু আর ইকুয়াল কত টেন, অতএব আর ইকুয়াল কত ফাইভ, অর্থাৎ আর মান কিন্তু ফাইভ, ফাইভ প্লাস ওয়ান ছয়তম পদটি এক্স বর্জিত। তাহলে অতএব অতএব ফাইভ প্লাস ওয়ান বা ছয়তম পদটি এক্স বর্জিত এবং এর মান কি হবে, এর মান বর্জিত পদ। তাহলে এখানে বসা হয় যে এখানে আমরা বসাবো এটা বাদে এক্স এর মান কিন্তু ফাইভ, তাহলে পাঁচ দোকানে দশ প্লাস মাইনাস এখানে আছে দশ, তাহলে x to the power zero equal কত ওয়ান, তার মানে এক্স বর্জিত জিরো হয়ে যায়। তাহলে এখানে কত লিখবো, টেন সি আর মান কত ফাইভ, এই যে আর মান আমরা ফাইভ পেয়ে গেছি, তাহলে এখানে ফাইভ আর এখানে লেখা যায় টু টেন মাইনাস ফাইভ, তারপর one by six to the power five. এখন আমরা একটু হিসাব করব। এখানে আমরা টেন সি ফাইভ টুর উপর ফাইভ, আর এখানে যেহেতু আমরা তিন দোকানে ছয় লিখতে পারি, তিন দোকানে ছয়, তাহলে টুর উপর ফাইভ থ্রির উপর ফাইভ, তাহলে এখানে ওয়ান বাই টুর উপর five into three to the power five two five কাটা। তাহলে এখন আমরা বাকি অংশটুকু নেওয়ার জন্য একটু মুছে দিতে হবে। তাহলে এখন আমরা পাচ্ছি সমান সমান টেন সি ফাইভ, আর নিচে পাওয়া যাচ্ছে কত three to the power five, one by three to the power five. তাহলে এখানে হিসাব করলে আমরা কত পাবো একটু ভেঙে দেখাই, হ্যাঁ। তাহলে টেন নাইন তারপরে এইট সেভেন সিক্স, আর এখানে পাওয়া যাবে one two three four five, যেহেতু এখানে নিচে যত আছে ততটা আমাদের ক্রমিক পদ হবে। আচ্ছা, এরপরে এখানে কত লেখা যায়, থ্রি স্কোয়ার ইন্টু কত থ্রি থ্রি। তাহলে এখন আমরা দেখি যে থ্রির উপরে স্কোয়ার করলে কত নয়, আর এখানে নয় কাটা। আচ্ছা, তিন দোকানে ছয় ছয় কাটা, তারপরে চার দোকানে আট কাটা, পাঁচ দোকানে দশ। একটা হাতে কলমে দেখা দিলাম যে আমরা কিভাবে হিসাব করব। চার সাতা আটটা, দুই দোকানে চার, চার সাতা আটাশ, তাহলে আটাশ আর থ্রির পর কিপ করলে হয় সাতাশ। এই হচ্ছে আমাদের মান। আর যদি তোমরা এখানে ক্যালকুলেটরতে চাপ দাও লগে লগে চলে আসবে। কিভাবে হয় হাতে কলমে দেখা যায় তা আমি একটু দেখিয়ে দিলাম।
এই ছিল আমাদের আজকের এই ভিডিও ক্লাসটি। তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ক্লাসটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। তোমাদের যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তোমরা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারো, আমি তোমাদের প্রশ্নের জবাব আমি লগে লগে দেওয়ার জন্য চেষ্টা করব। আর তোমরা কি বেশি ভিডিও চাও, লং ভিডিও চাও না শর্ট ভিডিও চাও, তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিলে ভালো হয়। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।